সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকেরও আমরা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আমরা কিভাবে চারা ডেলিভারি করে থাকি। তো এক ভাই আসছে চারা সংগ্রহ করার জন্য। তো ভাইয়ের সাথে এখন আমরা পরিচয় হবে, পাশে আমাদের সে ভাইটি আছে। ভাই, শুরুতে আপনার নামটা আর আপনার পরিচয়, কোথা থেকে আসলেন এটা একটু যদি বলতেন।
জি ভাই, আমার নাম হচ্ছে ইমন খন্দকার। আমি আসছি আপনার নড়াইল জেলা থেকে, আগদিয়া গ্রাম আর কি।
আগদিয়া গ্রাম থেকে। তো আমার কাছে হলো প্রশ্ন আপনার, যে এই যে লতি কচুটা এই যে চাষ করবেন, এইটা হলো আপনার মাথায় আসলো কিভাবে, এই চিন্তাধারাটা,
ভাই চিন্তাধারা আছে, এমনি আমি সবজি টবজি চাষ করি আর কি। তারপর আপনার এই ভিডিও দেখতে দেখতে অনলাইনে দেখলাম যে আপনার এই প্রতিবেদনগুলো ভালো লাগলো, যে একটা উৎসাহ জাগলো, চাষ করি আমিও দেখি কি হয়।
লাভবান হওয়া যায় কিনা?
হ্যাঁ,
তো অনেকে তো হলো ভাবে যে অনলাইনে থেকে চারা সংগ্রহ করলে বা যারা আসলে চারা দিয়ে থাকে তারা আসলে কেমন মানুষ হয়ে থাকে, আসলে কি হলো টাকা মার যাবে কিনা বা খারাপ চারা দেবে কিনা। তো আপনি তো হলো সরজমিনে আমাদের এখানে আইছেন, এসে কি বুঝলেন, মানে আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
অনেকে ভাই থাকতে পারে, অনেকের এরকম মানে সহজ কথায় দালাল টালাল আর কি, তারাও মার দিতে পারে। কিন্তু আপনার সাথে দেখা যায় মনে হলো আসলে আপনি খুব একজন ভালো একজন লোক আর কি, কথা বলে যা মনে হলো। আসলাম, দেখলাম আপনার ব্যবহার খুব ভালো লাগলো।
আমরা যে চারাগুলা দিচ্ছি, এখনও তো চারা মারা হচ্ছে, যে আমরা যে কথাগুলো বলে থাকি যে কেমন চারা দিয়ে থাকি, যে ভালো চারা কি খারাপ চারা, বা এই যে চাষের জন্য অনেকে বুঝতে চায় যে কীভাবে লাগালে ভালো হবে, এই বিষয়গুলো তো আপনাদের জানানো হয়েছে। তা আপনি কি বুঝলেন যে আসলে আমরা যে কথাগুলো বলে থাকি কাজের সাথে মিল আছে কিনা, আর চারাগুলো কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে। এখন এই পর্যন্ত দেখা যাচ্ছে ঠিক আছে, আর এরপর আল্লাহ যা করে আর কি।
এটা হলো আপনার, আমরা তো চারাটা দিছি, এখন পরবর্তী কাজ থাকবে আপনি যাতে এটা সুন্দরভাবে পরিচর্যা করেন। যদি ভালো ফলন পেতে চান আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, যদি কোনো সমস্যায় পড়েন আপনার জমিগুলো আমাদেরকে ভিডিও করে পাঠাবেন, আমরা সেটা দেখিয়ে দেখাচ্ছি, যাওয়া তো সম্ভব না, দেখে আমরা যেভাবে বলবো আপনি সেভাবে ট্রিটমেন্টগুলো নেবেন, তাই তো?
জি ভাই। জি ভাই,
তো আপনি কত পিস চারা নিচ্ছেন?
চার হাজার পিস ভাই।
আপনার কাছ থেকে হলো এই চার হাজার পিস যে হলো চারাগুলো দিচ্ছি, এটা হলো আমরা সব কিছু কি বুঝ করে দিছি?
জি ভাই, সবগুলো বুঝে পাইছি।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। তো ভাই দেখতে পাচ্ছেন যে আসলে আসলো চারাগুলো সে দেখতেছে, আমরা তাদেরকে প্রত্যেকটা চারা দেখাইছি এবং কিভাবে চারাটা লাগাবে সেটাও বলে দিছি, সব কিছু সিস্টেম আমরা তাদেরকে দেখাই দিছি। এই যে চারাগুলা, এর পাশাপাশি এই জমিগুলো তৈরি করবে চারা লাগানোর, সেই জমিগুলো কীভাবে তৈরি হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে আমাদের নিজেদের যে জমিটা চাষ হচ্ছিলো এতক্ষণ, সেটাও আমি ভাইকে দেখাইছি। তো সব কিছুই দেখানো হয়েছে। পরবর্তীতে কীভাবে জমির সার কীটনাশক এগুলো দেবে সেগুলো ওনাকে বলা হয়েছে। পরবর্তীতে আরও ভালোভাবে ওনার হোয়াটসঅ্যাপে লিখে দেবো, যাতে ওনার সারের দোকানে যায় কোনো কিছু মনে না থাকলে ওই লেখাগুলো দেখে অন্তত উনি যাতে ওই সারগুলো যাতে সংগ্রহ করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলো আমরা দিচ্ছি চার হাজার পিস চারা ভাইকে। এই চারাগুলো আমরা এখন বস্তায় ভরে দেবো, ভরে দেওয়ার পরে তারপরে ভাই নিয়ে যাবে। এই যে আমরা সুন্দরভাবে কেটে দিচ্ছি, আর কাটার সিস্টেমটাও আমি আমরা পুরোটা ভাইকে দেখাই দিছি যে এই যে এইভাবে কেটে নিয়ে তারপরে এই সাইজটা করে চারাটা রোপণ করবে। তো মূলত আমরা সারা বাংলাদেশে যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে আমরা এইভাবেই চারাগুলো দিয়ে থাকি। এই যে দেখুন, অনেকে ভাবে যে এই চারাটা খারাপ, এই যে ছোটো, কিন্তু আসলে ভাই এই ছোটো এটা কোনো ফ্যাক্টর না, গুঁড়াটাই মেন। আপনি লাগাবেন, যদি আপনার ষাট দিনের ভিতরে লতি না আসে তখন দেখা যাচ্ছে আমাদেরকে কমপ্লেন করবেন যে ভাই চারা হলো আপনার জাতটা খারাপ। তো আমরা এরকম কোনো চারা দিই না যে চাষি আসলে মায়ের খাবে। আমরা যে চারাটা দিই ভালো চারাটাই দেওয়ার চেষ্টা করি যাতে চাষি মায়ের না খায়। এই যে দেখতে পারছেন আমাদের চারার কালেকশনগুলা। তো এখন ভাইকে আমরা চারাগুলো সুন্দরভাবে বুঝ করে দিয়ে দেবো বস্তায়। তো তো দেখতে পাচ্ছেন যে ভাইরে আমরা চারাগুলা সুন্দরভাবে বস্তায় যে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন চার বস্তায় চার হাজার চারা। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চাচ্ছেন যদি আপনারা আসতে পারেন সেই ক্ষেত্রে ভালো হয়। আর ভাইরা আমরা বিদায় দিয়ে দিচ্ছি ভাই, তাহলে আল্লাহ হাফেজ। ওকে, আবার দেখা হবে, ভালো থাকেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যারা চারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি জমিনে এসে আপনারা চারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ডেলিভারি ভিডিও। আল্লাহ হাফেজ।